হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আজকে আমি বানাবো Labobo ডল। মানে এই Labobo ডলটা এত পরিমাণে ভাইরাল হয়েছে, আমি কি বলবো। তাই এই Labobo ডলটা বানানোর জন্য আমি প্রথমে আমার একটি জ্যাকেট নিয়ে নিলাম। এটি কিন্তু অনেক আগে, এটা আমি মানে পরি না, ওই জন্য নিয়েছি। এবং এটা দেখে আমি অনেক DIY করেছি, ওই জন্য এটার অবস্থা একদম খারাপ হয়ে গেছে। এখানে আরও একটুখানি ড্রেস মানে কাপড় আছে, ওইগুলো আমি কেটে নেব। তাই ওগুলোকে এখন আমি যেটা গ্যাস না চেইন ওইটা কেটে কেটে ফেললাম। এখন আমি এদিকে মানে লাবুবুর যে হ্যাঁ মানে মাথা শরীর ওইগুলো সাইজ মতো কেটে নেব। তো আমি বানাবো রিফাত যে একজন গা হয় DIY, উনি ওনার থেকে দেখে বানাবো, কিন্তু উনি করেছিল উল সুতা দিয়ে, কিন্তু আমি করব জ্যাকেট দিয়ে, কেন আমাদের উল সুতা ছিল না। আর আমি যতদূর জানি এই ধরনের কাপড় দিয়ে করতে বেশি ইজি এবং সহজ হয়। তাই আমি ভালো করে মানে এখানে আশেপাশে কেটে নিচ্ছিলাম, কেন এখানে আশেপাশে সবগুলো লেস এবং ইয়া ছিল, চেইন ছিল, ওই জন্য সবগুলো ভালো মতো কেটে নিচ্ছিলাম। এখানে কাটতে কাটতে আমার হাতে লেগে গেল, ভাগ্যিস কিছু হয়নি। তো সুন্দর করে সব দিকে আমি কেটে ফেললাম। মানে এই লাবুবু ডলটা অনেক বেশি ভাইরাল হয়েছিল। এটার বাংলাদেশি দাম 22,000 টাকা। আর কি বলবো, আমার কিছু বলার নেই, এত দাম। মানে এটা এতটা পরিমাণে পপুলার হয়েছে যেটা বলার বাহিরে। এটা কেনার জন্য ছোট থেকে বড় সবাই পাগল। তো আমরা হলাম গরিব, তাই আমরা এটা কিনতে পারবো না। তাই আমরা DIY করি, যেহেতু আমরা DIY খুব ভালো করতে পারি, তাই আমরা DIY করব। 22,000 টাকা দিয়ে ওটা কেনার কোনো প্রয়োজন নেই, জাস্ট টাকা নষ্ট হবে। তারপরে আমি এই যে এইটা বানাবো অনেকটা এরকম ডিজাইনের, বা চোখটা হবে না ওরকম। তারপর আমি এখানে পিঙ্ক কালার ক্লে নিয়ে নিলাম, আর ব্রাউন আমার থেকে ছিল জাস্ট এই তিনটা ক্লে, কি বলবো, ব্রাউন কালার ছিল, পিঙ্ক কালার ছিল, পিচ কালার ছিল, বাগ্যিস। তার মানে আমি বুঝছিলাম না, আমার মাথায় বুঝছিলামই না আমি কেমনে বানাবো লাবুবুটা। তারপর মাথায় এলো আমি কাগজ দিয়ে ওর মাথাটা বানাতে পারি। তারপর কাগজটা একটু বেশি ছোটো হয়ে গেছিলো, আমি একটুখানি বড় সাইজে নিলাম।
আমি
দুই তিন দিক কাগজ একসাথে মুড়িয়ে ভালো করে ইয়া করে নিলাম। আমার থেকে যেহেতু ট্যাপ ছিল না, মানে কষ ট্যাপ বলে না, ওটা ছিল না, তাই আমি ইয়া করতে পারিনি, ভালো করে শক্ত করতে পারিনি। আপনারা দেখে থাকলে আপনারা ওটা ইউজ করতে পারেন, একটু শক্ত হবে, ইউজ করতে পারেন না করতে পারেন। তারপর ওখানে ফেস কালার দিয়ে ভালো করে লাবুবুর যে মাথাটা ছিল দেখে করে নিলাম। তারপর এখানে কাগজের জন্য তো শেপটা একটু ভিন্ন হয়ে গেছিলো, আমি ওইটা আবার যা করে আবার ঠিক করে লাগাইছি। তারপর লাবুবুর যে আইব্রোটা হয় লাবুবুর, ওই আইব্রোটাও আমি দিয়ে দিলাম। গাইস, আমি অনেক সরি, কেন আমি আপনাদেরকে প্রতিটা স্টেপ শেয়ার করতে পারিনি, কারণ আমি একা করতেছিলাম মানে ভিডিওটা, তাই একটু করতে খুব অসুবিধা হচ্ছিলো।
তো Laboboর চোখটাও বানিয়ে নিলাম, যেহেতু আমার থেকে হোয়াইট কালার ছিল না, তাই আমি কাগজ দিয়ে করছি। মানে আমি কাগজ দিয়ে করছি আমি চোখ এবং যে দাঁতগুলো হয় না, ক্রিপি দাঁত, ওইটা আমি কাগজ দিয়ে করছি। কিন্তু আমি ফেভিকল দিয়ে কিন্তু লাগাইছিলাম। গাইস, এটাকে দেখতে অনেক কিউট লাগতেছিল, বাট যখন আমি দাঁত আর মুখগুলো লাগিয়েছি না, এতটা ক্রিপি লাগতেছিল দেখতে। আর এটা যেন আমার ফেসের সাথে ম্যাচিং হয়ে গেছে আমার দাঁতের সাথে। গাইস, এটা মানে অনেক বেশি ক্রিপি লাগছিল বা। গাইস, আমি দেখে খুব ভয় পাচ্ছি। আমি ভাবছিলাম এটা কি মাঝখানে নষ্ট করে দিব নাকি করবো। তারপর ভাবলাম যেহেতু অর্ধেকের অর্ধেক কাজ শেষ করে ফেলি। তারপর আমি নাকটাকে করলাম, নাকটাকে নাকের কালারটা দিলাম ইয়েলো কালার টাইপসের, যে স্যান্ড ইয়েলো না, স্যান্ড কালার, মানে বালি কালার টাইপসের। আমি কিন্তু এটা পরে চেঞ্জ করে দিয়েছিলাম, পিঙ্ক কালার করে দিয়েছিলাম পরে। তারপর এটা ইয়া করে নিলাম, কেটে নিলাম। তারপর কাজ করতে করতে আমার এতটা পরিমাণে খিদা লাগে, এটা করতে আমার প্রায় 2 ঘন্টা মতো লাগছে, কেন আমার থেকে B6000 glue ছিল না, মানে ওইটা শেষ হয়ে গেছে, তাই আমাকে ওইটা সেলাই করে করতে হয়েছে। আর আমি সেলাই অনেক কম পারি, পারি পারতে অনেক কম, অনেক কি কষ্ট করে সেলাইটা করছি। তারপর এটা আমি ভালো করে ইয়া করে নিলাম আর Labubuর মাথার চারপাশে। তারপর এই যে দিকে সেলাই করে নিচ্ছি। আমি প্রথমে আঙুল দিয়ে সেলাই যে লাস্টে একটু গিট্টু মারতে হয় না, ওই গিট্টুটা আঙুল দিয়ে একটু আমি ইয়া করে নিয়েছিলাম। তারপর আমি সবগুলো আস্তে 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 করে সেলাই করে নিলাম। মানে যে বারবার গিট্টু মারা, ওটা এতটা পরিমাণে বিরক্ত কাজ, কি বলবো। গাইস, সেলাই করতে কিন্তু আমার অনেক অসুবিধা এবং কষ্ট হচ্ছে, কী তা বলবো। তারপর সব মানে এখানে যে কতগুলো বেরিয়ে গেছিলো এগুলো কেচি দিয়ে একটুখানি কেটে নিলাম। তারপর এই ড্রেসটা দিয়ে আমি বানাবো Labubuর বডি। আশা করি আপনারা এই ডোরেমনটাকে তো দেখছেন। আমি লাইভ, যে আমার আম্মু লাইভ করে, ওখানে কিন্তু এই ডোরেমনটাকে বেশিরভাগ দেখা যায়। তো এই ডোরেমনটাকে আসলে আমি ছিল ওর মাথা থেকে একটুখানি মগজ বের করে <laughs> Labubuর শরীরে দিয়ে দিলাম, মানে একটু তুলা আর কি। তারপরে মানে ওখান থেকে একটু বেশি তুলে বের করছি আমি, কেন Labubuর যে শরীরটা হয় ওই বডিটা ফ্লাফি, মানে অনেক ফ্লাফি করতে হয় তো আমাদের। তারপরে এক এক করে সব কিছু সেলাই করে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন, আমি এখন মাথার সাথে লাগিয়ে নিলাম Labubuর বডিটা। তারপর হাতটাও লাগিয়ে আমি শেয়ার করে নাই কেন আপনারা জানেন। তারপর কানটাও লাগিয়ে নিলাম। তারপর এদিকে ফ্লাওয়ার দিলাম। অবশ্যই কেমন হয়েছে কমেন্টে জানিয়ে যাবেন। তাহলে আজকের জন্য ভিডিওটা যদি দেখলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। কমেন্টে জানিয়ে যাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।